শুক্রবারই দিন বা রাইত যদি কুনু মুসলমানর মউত অয়, তে এন কবরো সওয়াল অইতো নায়, এন কবরো নেকির মনকির ফিরিস্তা আইতা নায়, ইটা আল্লায় আইন পাস করি রাখিছইন। কউক্কা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন অইলো যে শুক্রবারই মউত দিন বা রাইত যে মারা যাইবা মুসলমান, এন কবরো এইন এত ফ্যাসিলিটি পাইলা কেনে? তার কারণ অনেক, আমি সবগুনি কওয়াত যাইয়ার না, সংক্ষেপে কইতাম থুড়া চাইয়ার। হুনলে হকলর মনো খুশি অইবো, আর মনো আকাঙ্ক্ষা জাগবো যে আল্লায় আমার শুক্রবারই দিন বা রাইত আমার মউতখান নসিব করউক্কা। আমরার নবীয়ে সাহাবায়ে কেরামরে হিকাইছইন যে আমার সাহাবী অকল, তুমিতাইন শুক্রবারই দিন বা রাইত, রমজান শরীফর শুক্রবারই দিন বা রাইত আল্লাহর গেছে মৃত্যু দেওয়ার লাগিয়া আল্লাহর গেছে বেশ করি দোয়া করিও। কউক্কা সুবহানাল্লাহ। রমজান শরীফর শুক্রবারই দিন। আচ্ছা, তো এখন প্রশ্ন অইলো, শুক্রবারই দিন বা রাইত কুনু মুসলমান মারা গেলে এন কবরো সওয়াল অইতো নায়, নেকির মনকির ফিরিস্তা আইতা নায়? কারণ, তার কারণ লেখছইন যে আল্লাহ পাক রব্বুল আলামিনে সর্বপ্রথম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে ডাকিয়া কইলা যে, "মুসা, তুমার উম্মতরে আমি সাপ্তাহিক ঈদর দিন হিসাবে শুক্রবারই দিন দান করলাম।" মুসা আলাইহিস সালামে গিয়া তান উম্মত ইহুদি অকলরে কইলা যে, "আল্লাহর তরফ থাকি আমরারে বড় একটা নিয়ামত দিছইন শুক্রবার।" তারা মানলো না ইখান। ইহুদি অকলে মানলো না, না মানিয়া তারা আপত্তি করলো যে আমরা শুক্রবারে অইতো নায়, আমরার লাগি শনিবার দিনটা যদি সাপ্তাহিক ঈদর দিন করা অয়, আল্লায় মঞ্জুর করইন, তে ওটা আমরার লাগি সুবিধা, আপনে অখান কউক্কা। মুসা আলাইহিস সালামে আল্লাহরে জানাইলা যে আমার উম্মতে শুক্রবার মানছে না, শনিবার চাইছে। আল্লায় কইলা, "যাও, আমি শনিবার কবুল করলাম।" প্রশ্ন অইলো, শুক্রবারই দিন পয়লা দেওয়া অইলো, দিলা আল্লায় মুসা আলাইহিস সালামরে, কিন্তু তান উম্মতে গছিছে নি? মাতইন যেন উমা অইলে বুঝমু, বুঝা যার হবে। গছে নি? না গছিয়া কিবার চাইছে? আল্লায় ঈসা আলাইহিস সালামরে দিলা যে তুমার উম্মতরে শুক্রবার দিলাম। তাইন তান উম্মতরে জানাইলা, খ্রিস্টান অকলে তারা উত্তর কইলো, "না, আমরার শুক্রবারে সুবিধা নাই, আমরার লাগিয়া রবিবার অইলে সুবিধা অইবো।" আল্লায় কইলা, "ঠিক আছে, যাও, রবিবার মানলাম।" গেল। আমরার নবীর সময় আল্লায় দিন ধার্য না করিয়া কইলা, "ও আমার হাবিব, আপনার উম্মতর লগে বুঝাপড়া করিয়া কউক্কা, সপ্তার দিন সাতটা, 7 দিন নায়নি? কোন দিন তারার লাগিয়া সাপ্তাহিক ঈদর দিন হিসাবে তারার পছন্দ করইন এবং তারার লাগি সুবিধা, ও দিনটা তারা ধার্য করিয়া আপনার গেছে কউক, আমারে জানাউক্কা আপনে।" আমরার নবীয়ে উত্তর দিলা যে, "আল্লাহ, আমার উম্মতর লগে বুঝাপড়া করা লাগতো নায়, আল্লাহ তুমার পক্ষ থাকি যে দিন দিবায়, অউ দিনটাউ আমার উম্মতে সাদরে গ্রহণ করবো।" দেখছইন নি আমরার নবীর ব্যবহার? হ্যাঁ, আল্লায় কইলা যে, "আমার হাবিব, আমি মুসা আলাইহিস সালামরে দিছলাম শুক্রবার, তান উম্মতে মাতুক্কা গছিছে না।
আমি ঈসা আলাইহিস সালামরে দিছলাম শুক্রবার, তান উম্মতেও গছিছে না। আর আপনারে কইছলাম যে আপনে বুঝিয়া আপনার উম্মতর লগে আমারে দিন জানাউক্কা, কিন্তু আপনে ইখান না করিয়া চাইছইন আমি দিতাম, তে আমিও শুক্রবার দিলাম আপনার উম্মতরে। কউক্কা সুবহানাল্লাহ। কিবার? আপনার উম্মতে যখন অত্যন্ত সাদরে আগ্রহর সাথে আমার দেওয়া দিনটা তারা যখন গছছইন, তে ই হিসাবে তারারে আমি কিছু ফেসিলিটি দান করলাম। কিতা ফেসিলিটি? বলে, সুযোগ সুবিধা দিলাম, এই শুক্রবার তারা আমার দেওয়া দিনরে তারা গ্রহণ করার কারণে আমি ই দিন বা ই রাইত যদি তারা কেউ মারা যায়, অউক যত বড় গুনাহগার, ইমান যদি থাকিয়া থাকে, তে আপনার লগে চুক্তি করলাম, ওয়াদা করলাম আপনার লগে যে আপনার ই উম্মতর কবরো আযাব অইতো নায়, নেকির মুনকির ফিরিস্তা সওয়াল করাত যাইতা নায়। তে আমি আর বেশি কওয়াত যাইয়ার না, একটা কারণ অইলো তো যথেষ্ট নেই যে আল্লাহর দেওয়া দিনটা সাদরে আমরা গ্রহণ করার কারণে আল্লায় ওইটার মূল্যায়ন করতে গিয়া আমরারে দেখউক্কা কত বড় সুযোগ সুবিধা দিছইন। এমন কুনু মানুষ নাই যার কবরো সওয়াল অইতো নায়, এমন কুনু মানুষ নাই গুনার কারণে যার কবরো আযাব অইতো নায়। কিন্তু শুক্রবার দিনরে আমরা গ্রহণ করার কারণে, হ্যাঁ, আমরারে আল্লায় এই ফেসিলিটি দিলা। আমরা শুক্রবারে দিন মারা গেলে বা রাইত মারা গেলে আমরার কবরো আযাব অইতো নায়। 2 নম্বর, নেকির মুনকির ফিরিস্তা সওয়াল করাত আইতা নায়। আমার অনো থুড়া কথা আছে, যেগুলা বর্তমান সমাজো দেখিয়ার নিজেও, আপনারাও দেখরা। শুক্রবারই দিনটা আসলে বড় মূল্যবান দিন। শুক্রবারই দিন, আচ্ছা, আপনারা বাদেশর এলাকাত শুক্রবারে জোহরর নামাজ পড়ইন নি? বেটাইন্তে যারা মাতরা না, তারা পড়ইন সম্ভব লাগে। জি? নাই। তে শুক্রবারে জোহরর নামাজ না পড়িয়া ই জাগাত জুম্মার নামাজ নাই নি? প্রশ্ন অইলো, জোহরর ফরজ অউ মাত্র আমরা পড়ছি, কয় রাকাত পড়লাম? চাইর রাকাত। কিন্তু জুম্মা যখন জোহরর স্থলাভিষিক্ত অইছে, তখন জুম্মার ফরজ অইতো চাইর রাকাত, না অইয়া জুম্মার ফরজ কয় রাকাত? দুই রাকাত। ইনো এক বেড়া লাগি গেছে। তো বেড়াটা কিতাবো আছে, আপনারারও জানা আছে, আমি মনো করাই দিতাম চাইয়ার যে শুক্রবারই দিন জোহরর স্থলাভিষিক্ত অইছে জুম্মা, আর জোহরর ফরজ আছিল চাইর রাকাত, জুম্মারও ফরজ নমাজ অইলো চাইর রাকাত। ই চাইর রাকাতরে এখতিয়ার দিছইন আল্লায় নবীরে, আর নবীয়ে তান এখতিয়ারে আমরার সুবিধার্থে করছইন কিতা, দুই রাকাত রাখছইন নমাজর মাঝে, আর দুই রাকাত দিছইন কি খুতবার মাঝে।
শুক্রবারে খুতবা অয়নি? খুতবা হুনা ওয়াজিব। খুতবা হুনা, দুই রাকাত তো আমরা নমাজ পড়লাম, আর দুই রাকাত খুতবা হুনলাম। খুতবা হুনা কউক্কা হকলে ওয়াজিব। কিতাবো লেখছইন, খুতবার টাইমে যদি কুনু মানুষে মাতে, আর আপনে হুনিয়া তানরে কইন, "তুমি মাতিও না", তে তো আপনে মাতিলিলা। মাতইন না? এমত অবস্থায় কিতা করতা? ইসলামী আইনশাস্ত্র ফেকার কিতাবো লেখা আছে, জুম্মার খুতবার যদি কেউ মাতে, তে আপনে ইশারা দিয়া তানরে অলা দেখাইতা। বুঝলেন? আঙ্গুল মুখো রাখলে এন বুঝবা যে এন কিতা করতা না, মাততা না। কিন্তু আমরার বর্তমানে যে রেওয়াজ শুরু অইছে, দেখউক্কা, শুক্রবারই দিন জুম্মা টাইম, এখন তো শীতর দিন, বেশিরভাগ মানুষ রইতা বানিত থাকইন মসজিদর উঠানো, ঠিক নি? যে সময় মিয়া সাবে আল্লাহু আকবার কইবা, দৌড় তুলি গিয়া সরি গইলা। আচ্ছা, কউক্কা চাই, তান কয় রাকাত অইছে? হকলে মাতউক্কা। আর ই ফতোয়া আপনারাও দেইন যেন অখন, মিয়া সাবে দেওয়া লাগতো নায়। ইতে ই মুসলা খালি মিয়া সাবে জানলে অইতো নায়, মুসলমানে জানতে অইবো। আমরা মুসলমান নায় নি সব? তে এখন যদি দুই রাকাত একজনে পড়লো আর দুই রাকাত খুতবাত হুনলো না, উবাইয়া গপ করলো, রইতা পাইলো, ই দুই রাকাত তার অইছে নি? অইছে না। সুতরাং কিয়ামতর দিন অবশ্যই অবশ্যই তানরে জবাবদিহিতা করা লাগবো যে তুমি দুই রাকাত পড়লায় আর দুই রাকাত কেনে পড়লায় না। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, এখন থাকি আমরা খুতবা হুনমু, খুতবার সময় মাততাম না, তসবিহ তাহলিল, জিকির আজকার, নমাজ সবটা বন্ধ ই টাইমে। কারণ আপনার তো নমাজ নাই নি, সুরত নমাজর নাই, খুতবার সুরত, কিন্তু ইটা নমাজর লাখান করে পালন করা লাগবো। আপনে তসবিহ তাহলিল পড়তা পারতা নায়, হ্যাঁ, নমাজ পড়তা পারতা নায়, তিলাওয়াত করতা পারতা নায়, জিকির আজকার করতা পারতা নায়, সবটা নিষিদ্ধ। তে ইটা বুঝা গেল কিতা, খুতবা ইটা ওয়াজিব। আল্লায় আমরারে তৌফিক দান করুক্কা। গেল এক কথা। দুই নম্বর আরেকটা, ইটা আমরার মন গড়া, শরীয়তে যেখান কইছে ইখান থইয়া, আর আমরার মনে যেখান কইছে ওখান দিয়া আমরা লাগাই দিছি, ই লাগানিটা ঠিক অইছে না। শরীয়ত মোতাবিক যদি আপনে এক হইরর বিচি পরিমাণ আমল করইন, আর নিজর মন গড়া, নিজর মতে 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 যদি আপনে উহুদ পাহাড় পরিমাণ নেকি করিলাইন, তে হইরর বিচি ওগুর দাম অইবো বেশি, ওজন অইবো বেশি, আপনার মন গড়া এগুর কুনু দাম থাকতো নায়। আমরা কুনখান মানতাম? শরীয়ত। কউক্কা, কুনখান মানতাম? আমি অনো শরীয়তর একটা কথা থুড়া আপনারারে মনো করাইয়া দিতাম চাইয়ার। আমি নয়া কুনু কথা উতা কইতাম পারতাম নায়, ই ইলিম কালাম আমার নাই। আপনারার জানা আছে, অখন মনো করাইয়া দিতাম চাইয়ার। আল্লার রসুলে ফরমাইছইন যে জুম্মার নমাজ ফরজর সালাম ফিরানির বাদে, তিনটা রেওয়ায়াত আইছে, হাদিস শরীফ উলামায়ে কেরামে বার করলে পাইবা। তিন রেওয়ায়াত। জুম্মার নমাজর সালাম ফিরানির বাদে রসুলুল্লায় ফরমাইছইন যে আরো চাইর রাকাত নমাজ পড়িও। আরক রেওয়ায়াতো কইছইন দুই রাকাত নমাজ পড়িও।
আরক রেওয়ায়তো কইছইন ছয় রাকাত নামাজ পড়িও। কথা কয়টা অইলো? তিন কথা নায় নি? চাইর রাকাত, দুই রাকাত, বাদে ছয় রাকাত। এই তিনো কথারে আমরার মজহবর ইমাম সাব অকলে, মুজতাহিদ ইমাম অকলে এই তিনো কথাত আমল অইযিতো, অলা ব্যবস্থা করিয়া আমরার লাগি সেভ করিয়া দিলাইছইন। হাদিস এবং কুরআনর লগে মিল অইগেছে। মজহব মানে না যে ইসলামর বারা গেছেগি, যে মজহব মানে না, ইগু ইসলামর বারা। কারণ কুরআন শরীফো আছে, "আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম" দিয়া মজহব। কুরআন শরীফর একটা শব্দ যদি একজনে মানে না, মুসলমান নি? মাতুক্কা? মুসলমান নায়। আর আমি ফাঁকে দিয়া আরক কথা কইলি, আর অনধিকার চর্চা অর কিনা, যদি ভুল ভ্রান্তি হয়, তে পরবর্তী উলামায়ে কেরাম আছইন, শুধরাইয়া দিবানে। ইসলামী শিক্ষা তিনটা বিষয়ের মাঝে সীমাবদ্ধ, এর বারা আর কোনো ইসলামী শিক্ষা নাই। আমার কথা বুঝতে অসুবিধা অর নি? তিনটা বিষয়। একটা বিষয়ের নাম অইলো ইমান, যেটারে কিতাবর ভাষায় কওয়া অইছে আকাইদ, ইলমে আকাইদ। অউ আকাইদ সংক্রান্ত যা আছে, শাখা প্রশাখা, সবতা হারাই দিছইন। ইমান সংক্রান্ত যা আছে, অউ ইলমে আকাইদর ভিতরে। তে 1 নম্বর ইলম অইলো ইলমে আকাইদ। কউক্কা যে 1 নম্বর ইলমে আকাইদ। এখন ইলমে আকাইদ যেটা, ইটারে অপর ভাষায় আমরা ইমান কইতাম পারি, কিন্তু কুরআন শরীফর এবং হাদিস শরীফর বিভিন্ন জাগায়, বিভিন্ন আয়াতে, বিভিন্নভাবে এগুলো ছড়াইয়া ছিটাইয়া কুরআন হাদিসর মাঝে আছে। এখন যারা মাদ্রাসাত পড়িয়া আলিম অইগেছইন, তারা ইটা সারা দলা করিয়া তারা ইমান আনতা পারবা। ছাত্র যারা, তারা লানিত আছইন, তারা সারা ইমান দলা করিয়া ইমান আনতা পারবা। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, ই তো সারা বুখারী শরীফ, সিহাহ সিত্তার কিতাব বা আরো কিতাবাইন আছে, কুরআন শরীফর 30 পারার মাঝে বিভিন্ন জাগাত দ্বীন সম্পর্কে কওয়া অইছে, নাই, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, লা ইকরাহা ফিদ দ্বীন, মালিকি ইয়াউমিদ্দিন, দ্বীন জাগায় জাগায় কওয়া অইছে। ইটা সারা জমাইয়া আমরা ইমান আনা হকলর লাগি তো সম্ভব? সম্ভব নি? সম্ভব নায়। এর লাগি মুজতাহিদ ইমাম, মজহবর ইমাম সাব অকলে কিতা করছইন যে সাধারণ মানুষ থাকি আরম্ভ করিয়া শীর্ষস্থানীয় মানুষ পর্যন্ত সবর লাগিয়া যাতে ইমান অই যায়, এক জাগাত আমরা সবে পাইলাই, এর লাগি একটা কলিমা নাম দিয়া দিছইন, যেটার নাম অইলো ইমানে মুফাসসল। কউক্কা চাই ইটার নাম ইমানে মুফাসসল। আমরা সবে পাইমু। যে মাদ্রাসার দাঁড়িত গেছইন না, তাইনও পাইবা। আর যে টাইটেল পাস করছইন, তানও ইমানে মুফাসসল পড়া লাগবো, মানা লাগবো। কথাটা বুঝাইতাম পারছি না? ইমানে মুফাসসল কোনটা? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। সাতটা জিনিস নায় নি? সাতটা। এই সাতটা জিনিসের উপরে আপনার আমার ইমান যদি অয় না, একটা যদি কমি যায়গি, তে আর আপনে আমি ইমানদার থাকতাম নায়। তে আমরা কিতা পাইলাম? 1 নম্বর ইলিম অইলো ইলমে আকাইদ। 1 নম্বর ইলিম, ইলমে আকাইদ বলতে ইমান সংক্রান্ত যা আছে ইলমে আকাইদের ভিতরে সারা ঢুকাইয়া দেওয়া হয়ে গেছে।